আসসালামু আলাইকুম। Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসের সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করি আর মোগলাই পরোটা। তো কিভাবে কি করি না করি সব একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর পুরাতন বন্ধু যারা আছেন, এ ধরনের কাজ করে লাইছেন, তারা জানাই মন তাকে অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা। নতুন বন্ধু যারা আছেন, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগে একদিন হয়ে যাব। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকতে পারেন। এখন তখন তো শুরু করে দিছি, চারটা ডিম ফাটাইয়া নিছি, পেঁয়াজ আর লবণ দিলাইছি। তো প্রথম অবস্থায় আমি আর মরিচ দিয়ার না, কারণ রাখিবর লাগে দুইটা তৈরি করবো, তারপরে আমরা লাগে একটু মরিচ এড হইরা আর তৈরি হইরা নিমুগি। এক এক কইরা উপকরণগুলা রেডি করে লাইলাম, কারণ রাকিব তো গড়, তাই প্রতিদিন সকালে একটা করে বায়না করই, আজকে একটা, আজকে মোগলাই পরোটা, কালকে ওটা। ইউটিউব দেখে দেখি মোবাইল দেখে সবগুলা শিখি লাইছেন। কি আর করার, ছেলের আবদার পূরণ করতে গিয়া তো করতে হয়। তো এখন তো দেখুন তো পিঠাগুলা বেলাইয়া নিছি কি, আর এখন ডিমগুলা ফাটাল ডিমগুলা দিয়া দিলাই মই চামচ দিয়া দিয়া আর আমি হাতে বাজ কইরা নিমগি। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবো। আর ভালো লাগলে আমার এই মোগলাই পরোটা রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। ঝটপট অত এত মজাদার সুস্বাদু নাস্তা যে কোনো সময় খাওয়া যায়, বিকালও সকালে যে কোনো সময় খাওয়া যায়। তো তো আমি হাত দিয়ে বাইজ কইরা নিছি কি, যাতে বন্ধ সাইডগুলা আর খুলে না। তো ভালোভাবে আঙ্গুল দিয়া টিপে টিপে রেডি করে দিয়া অপর পাশে একটা ফ্রাইপ্যান বসাই দিছি, তেল দিছি, গরম হয়ে গেছে। আর এখন আমি এক এক কইরা বাজ্যা নিমুগি। আপনার আমার সাথে থাকুন। ঝটপট নাস্তাটা মেহমানদারির লাগেও খুব ভালো, অনেক মজাদার আর অতি অল্প সময়ে সুস্বাদু নাস্তা হয়ে যায়। তো কার কার আমার মতো পছন্দ মোগলাই পরোটা কমেন্ট কইরা জানাইবা। আর ইদানিং ফেসবুকও সরি ইউটিউবের সময় দেওয়া যান না, কারণ অতিরিক্ত গরম, গরমের যন্ত্রণায় ঘুম থেকে উঠতে উঠতে লেট হয়ে যায়। আর রাখিব গড়, এর জন্য টাইম মেনটেন করা না, এতে আমি আন্তরিকভাবে দুঃখিত। ইনশাল্লাহ গরমটা একটু শেষ হয়ে গেলে সব কিছু ঠিক হয়ে যাব। তো এখন একটু লেটও ভিডিও আপলোড কইরার।
সবাই দেখা নিবা। আর নতুন পুরাতন সবাই মিললে আমার পাশে থাকবা, আমারে ভুলবা না। আমিও সবার ভিডিও সময় পাইলে দেখি, সেওরে ভুলবো না। সবাই সবার পাশে থাকবা, আমারও পাশে থাকবা, আমিও আপনার পাশে থাকবো। এখন দেখুন তো এক দুই কইরা বাচ্চা নিয়ে আর কি। আর রাকিব তো ওদের আগ্রহে বসে আছেন, ও প্রথম দিন একটা বা অর্ধেক খাইবা, আর পরে আর খাওয়া হয় না। তো এটা ছিল গতকালকার ভিডিও, আজকে আবার রইছে কয়টা, কিন্তু আজকে আর খাইছেন না, কালকে একটা খাইছিলা। ও তাইনোর খাজ কইতাই, কিন্তু সময় ব্যয় হইব, কিন্তু একটু একটু খাইয়া আর খাইবা না ওটাও। তো কি আর করার, ছেলে যখন গড় স্কুল বন্ধ, তো তাইনোর আবদার পূরণ করতে গিয়া এটা সেটা তৈরি করা লাগে। কোনোদিন কইবা মামা রুটি বানাইয়া দেও, রুটি পিঠা, আর কোনোদিন মোগলাই পরোটা, যেটা যেটা চাইন তো কইরা দেওয়া লাগে। কারণ মায়ের মন, বাচ্চা চাইলে তো আর সহ্য করা যায় না। মনে হয় যে আমার বাচ্চা চাইছে, কি জানি কয়টা খায়, কিন্তু শেষে আর সে তেমন খায় না, কারণ ছোটো। যাই হোক মাশাআল্লাহ যতটুকু খায়। এই তো আমার বাজাবাজি হয়ে গেছে, তো ভাবলাম আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি, একটু ভিডিওতে ক্যাপচার করি। এই তো, আর যেহেতু আমার নিত্যদিনের ব্লগ, নিত্যদিন যে কাজকর্ম করি আপনাদের সাথে শেয়ার করি, এর চেয়ে তো আর বেশি কিছু নাই, এটা দেখাইবারও কোনো বিষয় নাই। তো আর একটু উপকার হয় যদি আমার রেসিপিটা অন্যান্য বন্ধুরা একদিন হইলেও ট্রাই করে, তাহলেও আমি সার্থক। আর একটু যদি বিন্দু মাত্র আমার টিপসটাকে ফলো করেন, ওটাও আমার সার্থকতা। আর না হয়তো সবাই সবাই তো কম বেশি সব কিছু বানাইতে পারেন পিঠা পুলি, আমি হয়তো একটু কম পারি, তবে যতটুকু পারি ট্রাই করার চেষ্টা করি। হয়ে গেছে অলরেডি। এখন রাকিব আবার কইরা যেন আমারে পিস পিস কইরা টুকরা টুকরা কইরা খাইটা দেও। তো এখন কি আর করার, তো ভাবলাম আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে শেয়ার করে করে আমি এই একটা দুইটা খাইটা পিস পিস কইরা খাইয়া নিমু। তো আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখলে এ বুঝতে পারবা যে কিভাবে খাটাকুটি কইরা নিলাম কি।
আর কীরকম বানাইলাম। আর না হইলে তো আর পুরোটা না দেখলে তো আর সব কিছু বোঝা যায় না। এই তো রাকিবে একটু হাত দিলা, ধইরা আমারে কইলা যে আমি একটু হাত দেই আর আপনি ভিডিও করুন। তো আর কি বললাম যে দেও। এই তো ক্যামেরাতে আপনার সাথে কথা কইয়া কইয়া আর ভিডিও মোবাইল ধরতে পারছি না, খাইটা নিছি কি ছুরি দিয়া খাইটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিছি। এখন একটু সস নিছি, একটু পেঁয়াজ খাইটা নিছি আর দু চারটা মরিচ নিয়ে বসেছি খাওয়ার লাগি। তো আমি খাইব মরিচ দিয়া আর পেঁয়াজ দিয়া। রাকিব তো আর এগুলা খাইব না, আমরা গুণ তো রাকিব আর আমার রাকিবর বাবার গুণ তো মরিচ দিছি, আর রাকিবর গুণ দুইটা করছি মরিচ ছাড়া। তো খুবই মজা হয়েছিল মোগলাই পরোটা, খুব সুস্বাদু হয়েছিল। আমি খাওয়ার পরে বয়েস দিয়া আর আপনারা একবার হইলেও ট্রাই করবা, অনেক মজা হয়েছিল। চারটা ডিম দিয়া আট ছয় সাতটা সরি ছয় সাতটা মোগলাই পরোটা তৈরি করে নিছি কি। তো খুবই সুস্বাদু হয়েছিল, মজা হয়েছিল। এই মোগলাই পরোটার মাধ্যমে আমার ভিডিওটা শেষ কইরা নিলাম কি। পরিশেষে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই শুভকামনা করে আজকের মতো বিদায় নিলাম। কত হইব অন্য কোনো নতুন ভিডিওতে। আবারও সবাই সাথে কইয়ার যেন একবার হইল রেসিপিটা ট্রাই করবা আর একটা কমেন্ট করবা, সুন্দর কইরা কমেন্ট কইরা খে খে মোগলাই পরোটা তৈরি করছেন জানাইবা। আমি কমেন্টও রিপ্লাই দিতে পছন্দ করি। তাহলে আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।